চায় আমন্ত্রণ আরকি তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসেডার মনে আসতে পেরেছে বাইশ জন গ্রামীতে তো বাইশটা অ্যাম্বাসেডর ইভেন আজকের মধ্যে এসে গেছে এবং এটা খুব ইউনিক আমাদের এখানে একটা কান্ট্রি আসছে তার মধ্যে চল্লিশটা কান্ট্রি আছে তার মধ্যে টোয়েন্টি হচ্ছে পার্টনার কান্ট্রি এবং চল্লিশটা কান্ট্রি প্রায় টু হান্ড্রেড ফরেন ডেলিগেট দের অ্যাটেন্ড নিতে পারে তো সেগুলি টাইপ অফ তো আই আমি আপনাদের সকলের সহযোগিতা প্রার্থনা করি এবারে তো অনেক বড় আকারে দেখতে পাওয়া যায় আপনারা যাকে বড় বলবেন তারাই বড় হবে আমি কি বলতে পারি বড় আমি তো সব আমার চোখে আমি মানুষের চোখ দিয়ে মানুষরা দেখেন সেটাকেই ভাবি বড় এখনো পর্যন্ত যেটা ঠিক আছে আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কি প্রাইম মিনিস্টার তত্ত্ব আমাকেই আমাকে কনফার্ম করেছে আজ মঞ্চরণও কনফার্ম করেছে মুখেশ আম্বানিও আছে সজ্জন জিন্দালও আসবে আর আমাদের এখানে সমস্ত ক্যাপ্টেন অফ দ্য ইন্ডাস্ট্রিজ অল আর সকরি আছে সকলেই থাকে যা প্রতি বছর থাকে তাছাড়াও এক্সট্রা অনেক আসে ম্যাম আজ শুরু হয়ে যায়গা বিজনেস সামিট আর কে প্রাইম মিনিস্টার অ্যাম্বাসেডর এবং বাকি একটা আসবে সব মিডনাইট ম্যাম ভুটান কে প্রাইম আছে और प्राइम मिनिस्टर भी आएंगे और साथ ही हम उन्होंने दी दी मेरे दी को कमेंट किया था उन्होंने मेरे को कंफर्म किया था अभी तक तो मेरे को जानकारी है कल सुबह में आएंगे लेकिन मेरे को पास कुछ कुछ इन्फॉर्मेशन आ रहा है कि दिल्ली का साथ कुछ हो रहा है आपको पता नहीं है लेकिन मेरे को मैं चाहती हूँ कि उन्होंने आए कि वो तो बांगला का बॉर्डर है वी मस्ट डेवलप आवर रिलेशन बिटवीन द इंडिया एंड अदर Which are for the मैं ने किया था यहां कोई कोशिश की जा रही है उनको रोकने के लिए हम अभी तो कुछ नहीं बताएंगे हमारा पता नहीं है जब तक मेरे को बस रिजेक्शन का नहीं आएगा तक तब तक हम नहीं कहते बाई पहुंची थे একটা আগে ডিনার হতো এখন আর ডিনার করা হচ্ছে না একটা জাস্ট চা পার্টিতে মানে চায়ে আমন্ত্রণ আর কি তো আজকে বাইশটা বাইশটা অ্যাম্বাসডার মানে আসতে পেরেছে তো বাইশটা অ্যাম্বাসডার ইভেন্ট আজকে এবং এটা কি ইউনিক আমাদের এখানে প্রায় চল্লিশটা কান্ট্রি আসছে তার মধ্যে

তারা যাকে বড়ো বলবেন তারাই বড় হবে আমি কি বলতে পারি বড় আমি তো সব আমার চোখে আমি মানুষের চোখ দিয়ে মানুষদের দেখেন সেটাকে এখনো পর্যন্ত যেটা ঠিক আছে আমি জানি না দিল্লির কিছু প্রবলেম আছে কিনা ওখানে প্রাইম মিনিস্টার তো অক্টোবর মাসেই আমাকে আজ আমরা কনফার্ম করেছে মুকেশ আম্বানিও আসবে সজ্জেন জিন্দালও আসবে আর আমাদের এখানে সমস্ত ক্যাপ্টেন অব দ্য ইন্ডাস্ট্রিজ অল আর সকলেই আসছে